বাস্তবতার নিরিখে বিএনপিকে সাথে নিয়েই জাতীয় সরকার গঠন করবে Jamaat e Islami এবং বিএনপি ভালো হয়ে যেতে বা*ধ্য হবে, এতে কোনো সন্দেহ নেই। দর্শক, আগামী নির্বাচনে জামাত জিতবে এটা দিবালোকের স্পষ্ট, কারণ সব জরিপ বলে, জনমত এটাই বলে। জাস্ট বাকি আছে সুষ্ঠু নির্বাচন হওয়া। এখন Jamaat e Islami জিতলে Jamaat e Islami জাতীয় সরকার গঠন করবে, বিএনপিও বলেছে তারা জিতলে জাতীয় সরকার গঠন করবে। তবে বিএনপির জাতীয় সরকারের কথা বলাটা এখন তাৎপর্যপূর্ণ নয়, কারণ বিএনপি তো ক্ষমতা আসতে পারবে না। এখন তাৎপর্যপূর্ণ হচ্ছে, রেলেভেন্স হচ্ছে বিএনপিকে জামাত সাথে নেবে কি নেবে না, that's question. তা এই জায়গায় বিএনপি যেটা বলছে সোফার, তার অর্থ যে জামাত বাদে তারা অন্য সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে, কারণ তারা বলছে যে তাদের যুগপথের আন্দোলনে মিত্রদের নিয়ে। জামাতকে কিন্তু যুগপথের মিত্র হিসেবে বিএনপি কখনো স্বীকার করেনি ভারতের ভয়ে। আর দেখেন, এখানে আরেকটা নীতি বলে নিই যে আপনি যখন সরকারে যাবেন না, যাওয়ার সম্ভাবনা নেই, আপনি অনেক কথা বলতে পারেন, এই যে ভারতকে উল্টে ফেলবেন, সেটা ফেলবেন, সেভেন সিস্টার্স এই করে ফেলবেন, অনেক কিছু বলতে পারেন। কিন্তু আপনি যখন সরকারে যাওয়ার যাবেন বা যাওয়ার সম্ভাবনা রয়েছে, তখন অনেক কিছু আপনাকে হিসাব করে বলতে হয়, বাস্তবতা নিরিখে বলতে হয়। তা যারা ক্ষমতায় আসবে না তারা অবাস্তব অনেক প্রতিশ্রুতি দিতে পারে, কারণ তাদের প্রতিশ্রুতিটা বাস্তবায়নের প্রশ্ন আসবে না। আর যারা ক্ষমতা আসবে তাদের প্রতিশ্রুতি হতে হয় বাস্তব ভিত্তিক। এ কারণে আমি মূলত দর্শক এখানে বিবিসি বাংলার একটা রিপোর্ট বিশ্লেষণ করছি, বিএনপি জামাত কি জাতীয় সরকার গঠন করবে, এই প্রশ্ন রেখে শিরোনাম দিয়েছে, এটা বিশ্লেষণ করছি। এখানে বিএনপির বিষয়টা স্পষ্ট না যে বিএনপি জামাতকে সাথে নিয়ে জাতীয় সরকার গঠন করবে কিনা, কিন্তু জামাত যে বিএনপিকে সাথে নিয়ে জাতীয় সরকার গঠন করবে এটা বিবিসি রিপোর্ট থেকে স্পষ্ট। এই জায়গাটার ব্যাখ্যা হচ্ছে যে জামাত ক্ষমতায় আসবে, তো ক্ষমতায় আসবে যার ফলে অর্থনীতি পুনর্গঠন, দেশকে স্থিতিশীল রাখা, দেশ চালানো, এরকম রিয়ালিটি মাথায় রেখেই তাদেরকে কথা বলতে হয়। যার ফলে জামাত আগেভাগেই বিএনপিকে সাথে নিয়ে জাতীয় সরকারের কথা বলছে, কারণ it's reality যে বিএনপিকে বিরোধী দলে রেখে স্থিতিশীলভাবে দেশ চালানো কঠিন হবে এবং দেশের অর্থনৈতিক অগ্রযাত্রা বা অর্থনীতি যাতে কোলাপস না করে বরং সামনের দিকে যায়, নতুন বাংলাদেশের যে স্বপ্ন এটা বাস্তবায়ন করা বিএনপিকে বিরোধী দলে রেখা রেখে আদৌ সম্ভব নয়। এ কারণে জামাত বলছে বা বলতে বাধ্য হচ্ছে যে বিএনপিকে সাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করবো, নির্বাচনের পরও প্রয়োজনে আমরা বিএনপির সাথে আলোচনায় বসব। কিন্তু বিএনপিকে এই বিষয়টা এরকম বলতে হয় না। কেন? বিএনপি তো ক্ষমতা যাবে না, বিএনপি জানে যে এবার তারা ক্ষমতা যেতে পারবে না, কারণ তাদের জনগণ তাদের পক্ষে এখন নেই। যার ফলে জাতীয় সরকার দেশকে স্থিতিশীল রাখা, অর্থনৈতিক অগ্রযাত্রা, অর্থনীতিকে কোলাপস থেকে বাঁচানো, এই সব কারণে যে জাতীয় সরকার দরকার, এই বিষয়টা বিএনপিকে সিরিয়াসলি ডিল করতে হচ্ছে না।
তারা একটা বললেই হলো, কারণ তারা তো এখন জাতীয় সরকারে তোমাকে রাখবো, তোমাকে রাখবো, তোমাকে রাখবো, এটা জাস্ট জোটের মিত্র বানানোর জন্য বলতে হয়, কিন্তু বাস্তবিক পক্ষে ক্ষমতা এসে দেশ চালাতে হবে এই সেন্সে বিএনপিও বলছে না, কারণ বিএনপি তো ক্ষমতা আসতে পারবে না, তারা ভালোভাবেই জানে। বিএনপি যত জরিপ করেছে তাতে বিএনপি স্পষ্ট হয়েছে যে এবার তাদের ক্ষমতা আসা সম্ভব নয়। গায়ের জোরে ভোট চুরি করে ক্ষমতা আসা, এটা বাংলাদেশের জনগণ মানবে না। আর প্রকৃত জনমতের অবস্থা কি, এটা পাঁচটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে আপনারা যে দেখেছেন ওটাই হচ্ছে জাতীয় রাজনীতির জনমতের চিত্র এবং ওইটি আগামী নির্বাচনের ফলাফল। তো দর্শক, বিবিসি বাংলার এই রিপোর্ট আমরা বিশ্লেষণ করব। বিএনপি জামাত কি জাতীয় সরকার গঠন করবে? এখানে আরেকটা বিষয় প্রথমে বলে নিই যে জামাতের কিছু কন্ডিশন আছে জাতীয় সরকার বা জোটে নেওয়ার ক্ষেত্রে, যে দুর্নীতি করা যাবে না। তিনটে কন্ডিশন দিয়েছে, বাংলাদেশপন্থী হতে হবে এবং দুর্নীতি করা যাবে না। এই জায়গায় বিএনপি তো আপাদমস্তক জন্মগত দুর্নীতিবাজ, বিএনপি মানেই দুর্নীতি, টেন পার্সেন্ট কত কিছু। এখন এই দুর্নীতিবাজ বিএনপি, চাঁদাবাজ বিএনপিকে যদি জামাত সরকারে নেয় তাহলে এই দুর্নীতির কি হবে? এই জায়গায় আমি যেটা বলবো, যেহেতু জাতীয় সরকার গঠন হবে এবং সরকারটা গঠন করবে জামাত, জামাত সংখ্যাগরিষ্ঠ, বিএনপিকে রাখবে। বিএনপিকে না রাখলেও কিছু করার থাকবে না, কারণ বিএনপি আহ শক্তিশালী বিরোধী দলও হতে পারে কিনা সন্দেহ আছে। যেমন ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্র দল কিন্তু শক্তিশালী বিরোধী দলও না, বরং নির্বাচনের পর ছাত্র দল কার্যত হারিয়ে গেছে। তো এই জায়গায় জামাত সরকার গঠন করলে বিএনপির যে দুর্নীতি, চাঁদাবাজ, এই প্রশ্নটা আমাদেরকে অনেকে করছেন যে ভাই এই বিএনপির মতো একদম আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন দল, তাদেরকে সাথে নিয়ে জামাত সরকার গঠন করলে এটা কেমন হয়? এখন এই এক্ষেত্রে জামাতের কন্ডিশন আছে যে দুর্নীতি মুক্ত, দুর্নীতি মুক্ত থাকতে হবে। এখন বিএনপি অতীতে দুর্নীতি করেছে, কিন্তু জামাত যখন তাদেরকে মন্ত্রণালয় দিবে, জাতীয় সরকারে নিবে, তখন জামাত কন্ডিশন দিবে যে কোনো দুর্নীতি করতে পারবেন না, আর দুর্নীতি করলে তখন আপনাদেরকে বহিষ্কার করা হবে, বিচার করা হবে, রানিং মন্ত্রীকে দুদক ধরে নিয়ে যাবে, যেটা ভারতেও হয়। অতএব বিএনপি দুর্নীতি থেকে ফিরে আসতে বাধ্য হবে। জামাত ক্ষমতা আসতে দেশের সিস্টেমটা এমনভাবে ডেভেলপ করা হবে যে যারা দুর্নীতি করবে তারা গ্রেপ্তার হবে, তারা শাস্তির মুখোমুখি হবে, সে মন্ত্রী হোক আর এমপি হোক, কেউ ছাড় পাবে না। যার ফলে জামাতের নেতৃত্বে জাতীয় সরকারে যদি বিএনপি আসে বা জামাত যদি তাদেরকে নেয়, তাহলে বিএনপি ভালো হয়ে যেতে বাধ্য হবে বলে আমরা মনে করি। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচনের পর সরকার গঠন নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। নির্বাচন পরবর্তী সময়ে জামাত ইসলামী জাতীয় সরকার গঠনের কথা বলছে, আর বিএনপি বলছে জাতীয় ঐক্যমত্য সরকার গঠনের প্রস্তাবের কথা। এতে প্রশ্ন হচ্ছে, দুই দলের প্রস্তাবের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা, নাকি মৌলিক পার্থক্য বেশি? না, এখানে মৌলিক পার্থক্য বেশি। পার্থক্যটা আমি সহজভাবে বলি, জামাতে জাতীয় সরকার বিএনপি সহ সবাইকে নিয়ে, আর বিএনপি জাতীয় সরকার জামাত বাদে জাস্ট তাদের কথিত যুগপথে, তাদের ভুয়া যুগপথের মিত্রদের নিয়ে। তো বিএনপি যেটা বলছে জাতীয় ঐক্যমত্যের সরকার, এটা একটা ভেগ কনসেপ্ট, অস্পষ্ট কনসেপ্ট, এটার কোনো ভিজিবিলিটি নাই, এটার কোনো বাস্তবতা নেই। কারণ এটা এই এরকম কোনো সরকার গঠন করার সুযোগই পাবে না, তা আবার করবেটা কি? সম্প্রতি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জামাতের আমির শফিকুর রহমান এক বৈঠকের পর বিষয়টি নতুন করে আলোচনা আসে। যদিও এই বৈঠক জামাতের পক্ষ থেকে কোনো সুনির্দিষ্ট সরকার কাঠামোর কথা বলা হয়নি, তবে শফিকুর রহমান যেটা বলেছেন যে নির্বাচনের পর আমরা বৈঠক বৈঠক করবো, বসবো, এর মানে জামাত বিএনপিকে সাথে নিবে, এরকম ইচ্ছা জামাতের আছে। It's up to Jamaat, যেহেতু ক্ষমতা আসবে জামাত। তো দর্শক, তবে হ্যাঁ, বিএনপিকে যথেষ্ট মূল্যায়ন করবে খালেদা জিয়ার আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ। অবশ্য খালেদা জিয়া জিয়াউর রহমানের অ্যাডভান্টেজ তো জামাতই পায়, ওই রাজনীতি তো জামাত করে। বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির জিয়াউর রহমানের রাজনীতি করে ক্ষমতা এসেছে, আর বিএনপি রাজনীতি করছে ছাত্রলীগের, বস্তা পচা আদর্শের রাজনীতি করছে। আর জিয়াউর রহমানের যে লিবারেল ডেমোক্রেসি এবং ধর্মভিত্তিক জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ, ওইটা ধারণ করছে ইসলামী ছাত্র শিবির। তো এই পরিস্থিতিতে জামাত বাস্তবতার নিরিখে বিএনপিকে সাথে রাখবে, এটা স্পষ্ট। তো দর্শক, এখানে এই যে দুর্নীতির যে প্রশ্ন উঠেছে, সেখানে জামাত শর্ত দিয়েছে যে যদি আসতে হয় তাদের জাতীয় সরকারে বা নিতে হয়, কেউ যদি থাকতে চায় তাহলে তিনটা শর্ত। তার মধ্যে একটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত হওয়া যাবে না, দুর্নীতির কোনো দায় জামাত সরকার নেবে না, কারণ জামাতের একটা সুপ্রিমেসি থাকবে যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া। অতএব জামাত সরকারে যদি বিএনপি যায় তারা ভালো হয়ে যেতে বাধ্য হবে, ভালো না হলে সরাসরি মন্ত্রণালয় থেকে জেলে যেতে হবে।